আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো text masking. তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম টেক্সট ক্লিপিং মাস্ক, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নিয়েন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো text masking, লাইক এরকম কিছু ফটো। তো বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। তো এই রকম ফটো অথবা এরকম মাস্কিং কিভাবে আপনি করবেন ফটোশপের ভিতরে এবং কিভাবে এত ইজি ওয়েতে করবেন, তো সেটাই আমরা এখন দেখাবো। তো তার কারণে আমি এখান থেকে আমরা একটি ফটো নিয়ে নিলাম এখান থেকে। তো এটা নেওয়ার পরে আমাদের কিছু লিখতে হবে এখানে, যেহেতু আমরা text masking করতে যাচ্ছি তো এখানে আমরা কিছু লিখতে পারি। যেমন আমাদের এখানে টাইপ টুল নেব প্রথমে। তাই টাইপ টুল নেওয়ার পরে এখানে আপনি লিখবেন, আপনার নিজের ইচ্ছা মতো আপনি লিখতে পারেন। যেমন এখানে আমি লিখতে চাচ্ছি যে নাইস, নাইস লিখলাম, তারপর এখান থেকে এন্টার প্রেস করে এখানে লিখবো শর্ট। এটা আমার ইচ্ছা মতো আমি এখান থেকে দিয়ে দিলাম। তো তারপর এটাকে আমি কি করব, কন্ট্রোল টি দ্বারা এটাকে বড় করব, অথবা ওই যে গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে আপনি কিভাবে এটা বড় করবেন, কন্ট্রোল টি হচ্ছে এখান থেকে আপনি পাবেন। তো এই দিক থেকে আপনি দেখেন ফ্রি ট্রান্সফার অপশন আছে, এখান থেকে আপনি সেটাকে বড় করতে পারেন। আর এখন আপনি অল্টার শিফট ধরে এটাকে আপনি প্রয়োজন মতো আপনি এখান থেকে সেট করতে পারেন। তো আমি এটাকে একটু সেট করে দেই। তো এটা আমাদের অ্যাডজাস্ট করা শেষ। এখন আমাদের যে কাজটা হচ্ছে সেটা এখান থেকে আমরা আমাদের একটা কালার দিতে পারি। যেমন আমরা যেই কালার দিতে যাচ্ছি এখানে সেই কালার এখান থেকে আমরা অ্যাড করতে পারি। তো ধরেন এখান থেকে আমরা একটা কালার দিব, তো কালারটা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনার কী করতে হবে, এখানে উইন্ডোজে যেতে হবে। উইন্ডোজ থেকে আমাদের এখানে ক্যারেক্টার অপশনে যেতে হবে। তো ক্যারেক্টার থেকে আপনার যেই কালার দিতে যাচ্ছেন সেটা দিবেন, কিন্তু তার আগে আপনার এখান থেকে একটা এন্টারপ্রাইজ হয়ে দিতে হবে। আপনি যেহেতু ফ্রি ট্রান্সফার মোড ইউজ করতেছেন তো এর কারণে আমরা এখান থেকে কালারটা অ্যাড করতে পারতেছি না। তো এখান থেকে আমরা এন্টার প্রেস করলে আমাদের ফ্রি ট্রান্সফার মোডটা চলে যাবে। তারপর আমরা এখান থেকে ক্যারেক্টার অপশনে যাব। তারপর এখান থেকে আপনার যেই কালারটা আপনার এখানে প্রয়োজন আপনি এখান থেকে সেই কালারটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমাদের একটা কালার দিই, যেমন আমাদের এখান থেকে হোয়াইট কালার ইউজ করতে পারি। তো হোয়াইট কালার দেওয়ার পরে এটাকে আমি কি করব, ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে তারপরে এটা হচ্ছে আমাদের কালার দেওয়া এখানে অ্যাডজাস্ট করা শেষ। তো এখন আমি একটু টেক্সটটাকে একটু অ্যাডজাস্ট করতে পারি। যেমন এই টেক্সটটা হচ্ছে আমার কাছে একটু ভালো লাগে নাই, তো টেক্সট অ্যাড করার অ্যাডজাস্ট করার জন্য আমরা কোথায় যাব, উইন্ডোজ থেকে হচ্ছে ক্যারেক্টার অপশনে যেতে হবে। তারপর এখন এখান থেকে আমাদের কি করতে হবে, টেক্সটটা অ্যাডজাস্ট করতে পারি। যেমন আমরা এখান থেকে একটা ফন্ট চেঞ্জ করি, কোন ফন্ট দিতে পারি, এরিয়াল ফন্ট আমরা এখান থেকে ইউজ করতে পারি। তো এরিয়াল বোল্ড যেটা আছে, আচ্ছা এটা হচ্ছে এরিয়াল না, আমরা এরিয়াল ফন্ট ইউজ করব। এরিয়াল এরিয়াল ব্ল্যাক যেটা আছে এটা আমরা ইউজ করতে পারি। যেমন আমরা এরিয়াল ব্ল্যাক, হ্যাঁ আচ্ছা এটাই আমরা ইউজ করি এখান থেকে। তো এটা ইউজ করার পরে আমরা একটা কন্ট্রোল টি প্রেস করে একটু ছোট করে দিতে পারি। আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে ছোট করে দিবেন।
তো ছোট করার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটু ইটালিক করে দিতে পারি। তো ইটালিক করার জন্য আমাদের ফার্স্টে কী করতে হবে, এন্টার প্রেস করতে হবে। তারপরে আপনার ইটালিক এখান থেকে আপনি করে দিতে পারেন। তো আপনার যদি ইটালিক করার নাও প্রয়োজন হয় কোনো সমস্যা নাই, আপনি জাস্ট এভাবেও করতে পারেন, আপনার ফটো অনুসারে আপনি এটা করতে পারেন, সমস্যা নাই এটা। তো এটাকে আমি এখান থেকে ইটালিক করে দিলাম আর ফন্টটাও এখান থেকে আমরা চেঞ্জ করে দিলাম। তো এটা কিন্তু এখন আমাদের কাজ শেষ, মানে আমাদের ক্যারেক্টার অপশনের কাজ এখান থেকে শেষ। আর আপনি চাইলে কালারটাও আপনার অন্যরকম রাখতে পারেন, মানে আপনার নিজের ইচ্ছা মতো এখান থেকে কালারটা অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে এই কালারটা দিলাম। তো এটা হচ্ছে কি আমাদের প্রথম স্টেপ। আর এখন আমরা চাচ্ছি এখান থেকে আমাদের এই যে ইয়েটা আছে এটা নিচে নিয়ে যাবো, মানে মানুষের নিচে এই টেক্সটের লেয়ারটা থাকবে। তো এটা আসলে টেক্সট আসলে কোনো সময় আপনার মানুষের নিচে নেওয়া যায় না, আসলে মানুষের ব্যাকগ্রাউন্ডটা আপনার উপর আনতে হবে। এই বিষয়টা একেবারে ইজি। যেমন আমরা এটা কি করব, হাইড করে রাখবো, মানে আমাদের টেক্সটের যে লেয়ারটা আছে এটাকে একটু হাইড করে রাখি। তো এটাকে যে আপনার যে লেয়ারের ভিতরে যে আপনার একটা চোখের মতো আইকন আছে, এখানে আপনি যদি ক্লিক দেন তাহলে আপনার টেক্সটের লেয়ারটা হাইড হয়ে যাবে। তো হাইড করার পরে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ ছাড়া একটা ফটো তৈরি করতে হবে। মানে এক কথায় বলতে গেলে যে মানুষের যে পিকচারটা আছে শুধু মানুষের একটা পিকচার আমাদের কপি করতে হবে, কোনো ব্যাকগ্রাউন্ড ছাড়া। তো এটা করতে হলে আমাদের এই লেয়ারটা সিলেক্ট করতে হবে, মানে মানুষের লেয়ারটা সিলেক্ট করতে হবে। তারপরে এখন আপনি কোথায় যাবেন, সিলেক্টে যাবেন। সিলেক্ট থেকে এখান থেকে দেখেন আপনার সাবজেক্ট নামে একটা অপশন আছে, তো সাবজেক্ট অপশন একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার একটু ওয়েট করতে হবে। তো আপনার এই যে মানুষের যে ইয়াটা আছে এটা অটোমেটিক আপনার এটা এআই ভাবে আপনার সিলেক্ট হয়ে যাবে। তো আমি এখানে একটু ওয়েট করে নিলাম। তো দেখেন এখানে কি আমাদের মানুষের যে সাবজেক্টটা আছে এটা কিন্তু আমাদের অটোমেটিক এটা সিলেক্ট হয়েছে, এখানে আমাদের আর কিচ্ছু করার প্রয়োজন হয় না। আর আপনি চাইলে আপনার ইয়া অন্য অন্য টুলস আপনি সিলেক্ট করতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। মানে আপনার এখানে কথা হচ্ছে শুধু সিলেক্ট করা। তো আমি এখান থেকে সাবজেক্ট সিলেকশন যেহেতু আছে এর কারণে আমরা সাবজেক্ট সিলেকশনটাই সিলেক্ট করে নিছি। তো সিলেক্ট করার পরে এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে লেয়ারটা আছে এটাকে আমাদের কন্ট্রোল জে প্রেস করে একটি ডুপ্লিকেট লেয়ার আনতে হবে। মানে যতটুকু আমরা সিলেক্ট করছি এটা একটা ডুপ্লিকেট লেয়ারে কনভার্ট হবে যেন, তার কারণে আমরা কি করবো এখানে কন্ট্রোল জে প্রেস করবো। তাহলে কি আমাদের একটা ব্যাকগ্রাউন্ড লেয়ারটা কপি হয়ে যাবে। যেমন আমি যদি আমাদেরকে ব্যাকগ্রাউন্ড সহ লেয়ারটাকে একটু হাইড করে দেখাই তাহলে কি আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা লেয়ার আসছে এবং ব্যাকগ্রাউন্ড সহ একটা লেয়ার আসছে। তো এখন আমি এটা কি করব যে আমাদের এখান থেকে এই যে ইয়াটা আছে এটাকে ধরে উপরে নিয়ে যাব। মানে এখান থেকে আপনি যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছেন, যেই লেয়ারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন ওই লেয়ারটাকে আপনি ধরে কি করবেন, টেক্সটের লেয়ারের উপরে নিয়ে যাবেন। আর টেক্সটের লেয়ারটা হচ্ছে আপনার অবশ্যই এখানে মাঝখানে থাকতে হবে। আর মাঝখানে থাকার পরে এই টেক্সটের লেয়ারটাকে আপনার আরেকটা কপি করতে হবে, মানে এই সেম টেক্সটের লেয়ারটাকে দুইটা কপি করতে হবে। তো দুইটা কপি করার পরে এখন আপনি দুইটাকে একটু হাইড করে দেন, মানে আনহাইড করে দেন এখানে। তো আনহাইড করার পরে আপনার একটা যে কোনো একটা টেক্সটের লেয়ার আপনার এই যে ব্যাকগ্রাউন্ড আছে, মানে যেটা ব্যাকগ্রাউন্ড ছাড়া ফটো, মানে পিএনজি ফটো যেটা আছে এটার উপর রাখতে হবে। তো আমি এটাকে রেখে দিলাম এই যে এভাবে।
এভাবে রাখবেন। মানে আপনার ব্যাকগ্রাউন্ড সহ লেয়ারের ফটোর উপর একটা রাখতে হবে এবং ব্যাকগ্রাউন্ড ছাড়া লেয়ারের এক ফটোর উপরে সেম টেক্সটটা আবার একটা রাখতে হবে। মানে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে আপনি রাখতে পারেন। তো রাখার পরে এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে উপরে যে লেয়ারটা আছে, উপরে যে টেক্সট লেয়ারটা আছে এটা সিলেক্ট করবেন। আর এখান থেকে ফিল অপশন যে পাবেন, ফিল অপশন থেকে আপনি কি করবেন, একেবারে ফিলটা নান করে দিবেন। তাহলে এখান থেকে আপনি কিচ্ছু দেখতে পারবেন না, মানে আপনার টেক্সট থাকবে কিন্তু টেক্সট এখানে শো করবে না। কারণ আমাদের দরকারই এটা যে আপনার টেক্সট দরকার না, আমাদের শুধু স্ট্রোকটা দরকার। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কী করতে পারি, এই টেক্সট লেয়ারটাকে ফিলটা একেবারে জিরো করে আমরা এখানে দেখেন এফএক্স নামে একটা অপশন পাবেন, তো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে এক্স স্ট্রোক নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে এখন আপনার এখান থেকে স্ট্রোকটা চলে আসবে। তো আপনি এখন স্ট্রোকটা আপনি যে কোনো একটা কালার দিতে পারেন। তো আর আপনি এখান থেকে চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারেন যে কতটুকু এখানে আপনি রাখবেন। তো ধরেন আমি এখান থেকে দুই রেখে দিলাম, আর এখান থেকে অবশ্যই আউটসাইডটা অবশ্যই দিয়ে নেবেন। আর কালারটা কোনটা দিবেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি ধরেন এই কালারটা দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবো যেন এটা বোঝা যায়, এর কারণে কোনো কালার দিতে পারি। আচ্ছা, এই কালারটা আমরা এখান থেকে দিয়ে দিই। তো এটা দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, ওকে একটা প্রেস করব, তারপর এখান থেকে ওকে। এখন দেখেন আমাদের কিন্তু একটা ইয়া হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে মুভ করতে পারেন, কিন্তু মুভ করলে একটা সমস্যা হচ্ছে আপনার টেক্সটটা মুভ হলে একটু সমস্যা হচ্ছে কি, আপনি দেখেন একটু আমি মুভ করে দেখাই, দেখেন এটা কিন্তু এরকম আসতেছে। যদি আপনি চান একটা অ্যানিমেশন টাইপের একটা করতে চান, মানে জাস্ট মজার জন্য, যে আপনি দুইটা সি লাড়াবেন, আপনার মুভ করবেন যেন মুভ না হয়, তো সেই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, দুইটা টেক্সট লেয়ারকে সিলেক্ট করবেন, মানে প্রথমটা সিলেক্ট করবেন, তারপর কন্ট্রোল ধরে সেকেন্ডের টেক্সট লেয়ারটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিচে একটা অপশন পাবেন যে লিঙ্ক নামে অপশন অপশন আছে, লেয়ার লিঙ্কস। তো এইটাতে ক্লিক দিলে আপনার কী হবে, দুইটা লেয়ারই একসাথে একটা লিঙ্ক হয়ে যাবে। যদি আপনি এখন একটা মুভ করেন তাহলে আপনি দেখতেই পারতেছেন এখানে আমাদের কত সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে। মানে আপনি মুভ করলে আপনার মানুষের উপর থেকে শুধু স্ট্রোক দেখা যাচ্ছে আর মানুষের বাইরের থেকে ফুল ফিলটা এখানে আমাদের দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আরও টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।